মাদকের আগ্রাসন দৃশ্যমান, প্রতিরোধেই সমাধান, এই প্রতিপাদ্যে মুন্সীগঞ্জে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মুন্সীগঞ্জ জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ আয়োজনে নানা কর্মসূচি পালিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের অংশগ্রহণে মাদক বিরোধী এক র্যালি বের হয়ে শহর প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আশরাফুল আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদুল আলম, অতিরিক্ত পুলিশ সুপার থান্দার খায়রুল হাসান, সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ অধ্যাপক সুভাষ চন্দ্র হীরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিব তৌহিদ ইমাম। আলোচনা সভা শেষে মাদক বিরোধী রচনা প্রতিযোগিতা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার ও সনদ প্রদান করা হয়। অন্যদিকে ব্যতিক্রমী আয়োজনে মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস পালন করেছে জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and College. দুপুরে এক বিশেষ সমাবেশে মাদকের ক্ষতিকর দিক তুলে ধরে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক মণ্ডলী। পরে মাদক বিরোধী শপথ পাঠ করেন শিক্ষার্থীরা। মাদক বিরোধী স্লোগানের মাধ্যমে শিক্ষার্থীরা মাদকদ্রব্য থেকে দূরে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন। জিতু রায়, মুন্সীগঞ্জ।